ঠিক আছে বড়মা, আমি তাই করছি। ছোট মা,
অতন আছে, অতন জামাই, জামাই আর বাচ্চা
তবে একটি কাজে এসেছি।
অতন।
বড় মা আপনাকে ওষুধ দিয়েছে, আর এই ওষুধ আপনাকে খেতে বলেছে।
আমার তো কোনো অসুখ হয়নি, আমি কেন ওষুধ খাবো?
সে তো আমি জানি না, তবে আমাকে ওষুধ দিয়েছে, আপনাকে খেতে বলেছে।
তাই সে ওষুধ খাবে না।
বেশ, তবু যেন প্রণাম। বড়মা, তবু যেন প্রণাম। ছোট মা ওষুধ খায়নি, সে বলেছে তার তো কোনো অসুখ নেই, তার জন্য ওষুধ আমাকে ফিরে দিয়েছে। বেশ, তাই বলছি।
বলি দিদি, তোমার চরণে আমার প্রণাম দিদি।
আশীর্বাদ করি, দীর্ঘজীবী হোক।
বলি দিদি, আমাকে কি জন্য ডাকা হয়েছে দিদি?
আর কি জন্য ডাকবো বোন, আমি যে দুবলা হাতে ওষুধ পাঠিয়েছিলাম তুমি তা খাওনি কেন বোন?
সে কি কথা দিদি, আমার তো কোনো অসুখ হয়নি, আমি কেন ওষুধ খাবো দিদি?
না না বোন, আমি দেখতে পাচ্ছি তোমার গা জ্বরে পুড়ে যাচ্ছে, আর তুমি বলছো তোমার অসুখ হয়নি বোন।
বলি দিদি, আমার শরীর আমি ভালো জানি দিদি, তাই বলছি আমার কোনো অসুখ হয়নি, তাই আমি ওষুধ খাবো না দিদি।
না না খুলো না, তোমাকে ওষুধ খেতে হবে খুলো না।
না না দিদি, আমি পূর্বেই বলেছি আমি ঔষধ খাবো না মানে খাবো না দিদি।
দেখ খুলো না, তোর অসুখ হোক বা না হোক তোকে এই ওষুধ খেতেই হবে।
না না দিদি, আমাকে ক্ষমা করে দিন দিদি।
চাই না বাকি তোর ক্ষমা, বল তুই ঔষধ খাবি কিনা?
আমাকে ক্ষমা করে দাও দিদি।
কোথায় দুবলা?
কেননা আমার কোনো অসুখ হয়নি, তাই আমি ওষুধ খেতে পারবো না দিদি।
আমায় কি জন্য ডেকেছে?
একটা ঝাঁটা নিয়ে এসো।
আমি সাথেই নিয়ে এসেছি।
বেশ, তুমি এখন আসো।
ঠিক আছে।
বলি দিদি, আমাকে ক্ষমা করে দাও দিদি।
বলি দিদি, আপনার প্রহার আর সহ্য করতে পারছি না, তাই আমি ঔষধ খাবো দিদি।
এই কথা আগে বললে তোকে আমি এত মারতাম বোন। এই নাও বোন, তুমি ওষুধটা খেয়ে নাও।
হে মা মহামায়া, দাও মোরে পদছায়া, তোমার নাম লয় আমি ঔষধ ভক্ষণ করছি মা, তোমার নাম লয় আমি ঔষধ ভক্ষণ করছি।
আর যাই না মাত্র খোলা ঔষধ।